তো গাইস আজকে আসছি চোত্রাপাতা ফিলিংসের মধ্যে দিয়ে শালবাগানে। আর তোমাদের মনে হতে পারে শালবাগানে কিসের জন্য আসছি। তো আমাদের দোকানে যে আমরা যে লোহার কাজ করি, তো লোহার কাজ করতে যেয়ে আর কি দোকানের যে আগুন জ্বালাইতে লাগে, তো দোকানের যখন আগুন জ্বালাইতে লাগে তো তখন আগুন জ্বালানির সময় কেরাসিন তেল লাগে, ঠিক আছে। তো কেরাসিন তেল কিনতে কিনতে ফকিরচান হয়ে যেতেছি, সেই দিলীপ চান থেকে ফকিরচান হয়ে যেতেছি গা। আর কেরাসিন তেলের যে দাম বর্তমান বাজারে, কেরাসিন তেলের দাম আর কি প্রায় কত টাকা মিটার কচিদা, কচি টাকা, কচিদা কত টাকা লিটার?
150 টাকা লিটার হাই লেভেলের।
তো হাই লেভেলের কেরাসিন তেল নিতে গেলে মিনিমাম 100 থেকে 120 টাকা বা 150 টাকা লিটার। তো এই ফিলিংসের মধ্যে দিয়ে আর কি 150 টাকা লিটার বা 100 টাকা লিটার কেরাসিন তেল কেনা সম্ভব না আর কি। তো তার জন্য আর কি ফিলিংসের মধ্যে দিয়ে আমাদের যে কুচবিহার আমাদের বালাপাড়া চত্বরে যে শালবাগান আছে, এই যে শালবাগানগুলোর শালবাগানে আসছি বর্তমানে, দেখতেই পাচ্ছ আমি আর কচিদা, আমাদের ফিলিংসের কচিদা, তো আমরা দুইজন মিলাই বর্তমানে এই শালবাগানে আসছি। তো শালবাগানে কিসের জন্য আসছি তোমাদের মনে হতে পারে। তো শালবাগানে পুরা ইসে শাল গাছের যে শাল গাছের যে শালবাগানের যে শাল গাছগুলা, তো শাল গাছ আর সেগুন গাছের যে সেগুন পাতা আর শাল পাতাগুলা, তো সেই শাল পাতাগুলোই আজকে কুড়াইতে আসছি। তো কুড়াইতে আসছি কিসের কি নিয়ে, তো তোমাদের মনে হইতে পারে। তো এই যে শাল, এই সে বস্তা নিয়ে আসছি, এই যে বস্তাটা দেখতেই পাচ্ছ, কচিদা সাইকেলেই বর্তমানে এই বস্তাটা ছিল আর কি। তো সেই বস্তাটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এই শাল পাতাগুলোই এখন কুড়াবো আর কুড়িয়ে এই ব্যাগের ভিতরে ঢুকাবো, মানে বস্তার ভিতরে ঢুকাবো, ঠিক আছে। তো চলো স্টার্ট করা যাক কুড়া। অলরেডি এই যে বস্তাটা তোমরা দেখতেই পাচ্ছ, আর শাল পাতা শাল বাগানে অনেকগুলোই পড়ে আছে। তো এই যে পাতা কুড়ানি অলরেডি শুরু করে দিলাম। এই যে একটা পাতা, দুইটা পাতা, তিনটা পাতা, তারপরে এই যে চারটা পাতা, পাঁচটা পাতা, এটা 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 কাঁচা পাতা, এই কাঁচা পাতাটা নেওয়া যাবে না, ঠিক আছে। তো শুকনা পাতাই নিতে লাগবে, যেহেতু আগুন জ্বালাইতে লাগবে, ঠিক আছে। তো কয়লার আগুন জ্বালাইতে লাগবে, তো তার জন্য এই যে শুকনা পাতা তুলে নিলাম, কাঁচা পাতা নেওয়া যাবে না, ঠিক আছে। কাঁচা পাতা জ্বলবে না, তো তার জন্য এই যে একটা একটা করে কাঁচা পাতা শুকনা পাতা তুলতেছি, এই যে দেখতেই পাচ্ছ। তো এই যে বস্তা এখনই ভইরা ফেলাবো আর কি, দেখি কতক্ষণে আর কি এই বস্তাটা, যে এই বড় বস্তাটা, এটা কিন্তু একসময় চিনির বস্তা ছিল, তো সেই বস্তাটা যে কতক্ষণে আমি বস্তাটা ফুল করতে পারি, ঠিক আছে। আজকে তোমাদের এই ভিডিওর মধ্যে আমি তোমাদের দেখাবো। তো তার জন্য এই যে শালবাগানের শালপাতাগুলো পুরো শুরু করে দিতেছি প্রায়। গৌতম সামনে নিয়ে আয় ক্যামেরাটা। তো গাইস তোলার যে স্পিডটা আর কি, তো সেই স্পিডটাও তোমরা দেখতেই পাচ্তেছো আর কি। বাগানটাও পরিষ্কার হয়ে যেতেছে, মানে শাল বাগানটা, যে শাল বাগানটা কিন্তু অর্ধেকটাই আর কি শাল পাতাতেই ভর্তি থাকে আর কি সারা বছরই। তো সেই সারা বছরের শাল পাতাগুলো আর কি অবশেষে পরিষ্কারও হয়ে যেতেছে, ঠিক আছে। তোমরা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্তেছো। তো এদিকে নিয়ে ক্যামেরাটা আগা আগা এদিকে নিয়ে।
তা পিছনে পিছনে আছে অনেক।
তো পিছনের দিকে আরো শালপাতা আছে, ঠিক আছে? তো এদিকে নিয়ে আয়। পিছনের দিকে আরো শুকনা শালপাতা আছে, তো পিছনের দিকে আরো এসে বললাম, এদিকে আরো বেশি শালপাতা, ঠিক আছে? তো সেই শালপাতাগুলো তোমরা দেখতেই পারতেছো। গৌতম আগে নিয়ে আয়।
হ্যাঁ, বেশি আকারে জুম হয় বেশি।
তো অলরেডি বস্তাটা হাফ বস্তা হয়ে গেছে গা। তো যেহেতু হাফ বস্তা হয়ে গেছে, তো ঠাইসে পা দিয়ে ঠাসি একটু, ঠিক আছে? পা দিয়ে ভালো করে ঠাসি। তো পা দিয়ে ঠাইসা ঠুইসা এই যে কতখানি করে ফেলাইছি দেখছো তো, ঠিক আছে? তো চলো, তো এই যে পাতার মধ্যে ডানটির মধ্যে আবার পাতা লেগে গেছে, মানে ডাল শুদ্ধ আর কি শাল পাতা পড়ে গেছিল। নিয়ে সামনের দিকে নিয়ে এদিকে নিয়ে। তো এইদিকের পাতাগুলো একদম কাঁচা কাঁচাই আছে, এইদিকে দেখি, এই যে এদিকে শুকনা পাতা আছে, তো শুকনা পাতাই তুলতে লাগবে। কোথাও এদিকে নিয়ে বাল, ঢোক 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 শালি ঢোক ঢোক। তো লাথি লুথি মাইরা কত বড় বস্তাটা ছিল, তো কত বড় বস্তাটা গাইস লাথি লুথি মাইরা অলরেডি ছোট করে ফেলাইছি, তোমরা দেখতেই পারলা ভিডিওর মধ্যে, ঠিক আছে? Let's go এদিকে নিয়ে। তো আরো অনেক পাতা তুলতে লাগবে, ঠিক আছে? এই বস্তাটা পুরা ফুল ফিল ফুল করে নিয়ে যেতে লাগবে আমাকে বাড়িতে, ঠিক আছে? নিয়ে এদিকে। তো অনেকটাই হয়ে গেছে আর কি, বস্তাটা ফুল, ফুল না এখনো হাবি ঠিক করতে পারি নাই। আবার বাড়ি বসে লাথি লুথি মাইরা আবার সেই বস্তাটা ছোট করে দিছি, ঠিক আছে? তো আয় দিকে আরো।
তো যাই হোক, অনেকটা আর কি বস্তার মধ্যে শালপাতা ঢুকাইতে ঢুকাইতে বস্তাটা তোমরা দেখতেই পারলা কতখানি বড় হয়ে গেছে গা। তো আর বেশি শালপাতা নিলাম না, শালপাতা যেহেতু আমাদের বাড়ির সামনেই পাওয়া যায়, ঠিক আছে। এই শালপাতাগুলো যদি আগুন ধরাইতে ধরাইতে যদি শেষ হয়ে যায় আর কি, তো পরবর্তীতে আবার এসে শালবাগান থেকে শালপাতাগুলো নিয়ে যাবো, ঠিক আছে। তো আজকের জন্য এতটুকুই থাক আর কি শালপাতাগুলা আর বস্তার মধ্যে। আর কতক্ষণ লাগলো ভিডিওর মধ্যে তোমরা তো দেখতেই পারলা শালপাতাগুলো যে ভর্তি করলাম বস্তার মধ্যে, আরেকটা লাথি মেরে নেই। তো ফুল নিলাম না আর কি। তো দেখি এই শালপাতাগুলো দিয়ে এখন আগুন কীরকম জ্বলে আর কি, আমাদের কাজের আগুন, মানে কাজে যে কাজ করবো যে লোহার কাজ, তো সেই কয়লার আগুনে এই শালপাতাগুলো কতখানি ধরানি যায়, এই শালপাতা দিয়ে কীরকম আগুন ধরানি যায় আর কি। তো কেরোসিন তেল দিয়ে ধরানি তো সম্ভব না, প্রচণ্ড পরিমাণে কেরোসিন তেলের দাম। তো তার জন্য শালবাগানে এসে শালপাতা নিলাম এই বস্তার মধ্যে ভরায়, ঠিক আছে। তো এখন ঘাড়ে বাঁচতে ঘাড়েই নিছি।
গাড়ি নিয়ে বস্তা।
তো এখন আমি বাড়ির দিকে চলে যাবো এই শালপাতাগুলো নিয়ে আর কি, বাড়ির দিকে বস্তা নিয়ে, ঠিক আছে। তোমরা দেখতেই পারলা।
আচ্ছা, গাড়িটা স্টার্ট দাও এখন।
তো ও কচিদার সাইকেল আনছি, কচিদার সাইকেলও আছে, এই যে কচিদার সাইকেলটা তোমরা দেখতেই পারলা। তো এই যে আমাদের ফিলিংসের যে কচিদা সামনে নিয়ে, তো আমাদের যে ফিলিংসের যে কচিদা, তো ফিলিংসের সেই কচিদার সাইকেলটা তোমরা দেখতেই পারলা। তো ফিলিংসের কচিদার সাইকেলের মধ্যে এই বস্তাটা নিয়ে নিলাম, এই যে ফিলিংসের কচিদার সাইকেল। এখন বাড়ির দিকে চলে যাবো, ঠিক আছে। তো শালবাগান থেকে আমরা অবশেষে বাড়ির সামনে এসে পড়লাম। আর বাড়ির সামনে এসে এই যে সাইকেলের মধ্যে যে বস্তাটা ছিল শালপাতার যে বস্তাটা, তো বস্তাটা কেরিয়ারের থেকে অবশেষে খুলে ফেলাইলাম। আর বস্তাটা দেখতেই পারলাম, তো বস্তাটা এখন দোকানের মধ্যে রেখে দিই আর কি। আর দোকানে যেহেতু আগুন জ্বালাবো, আফরের আগুন, তো দোকানে রেখে দিই, দোকানে রাখলেই ঠিক আছে। তো এই যে বস্তাটা এই জায়গায় রাখলাম। আর ধরানিটা অন্যদিন তোমাদের ভিডিওর মধ্যে দেখাবো নি, ঠিক আছে। আজকে তো ধরাইতে লাগবে না আগুন। তো আজকে রড কাটা আছে দোকানের যে রড আর কি, লোহার রডগুলা, তো সেই রডগুলো আজকে কাটতে বসছি। তো আজকে খালি রডই কাটবো আর কি। তো রডগুলো দেখতেই পারলা তোমরা, তো ওই টুকরা টুকরা রডগুলোই কাটবো, বড় বড় রডগুলো আর কি টুকরা টুকরা করবো কাইটা। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা এটুকুই থাকলো। আবার নেক্সটে তোমাদের অন্য ভিডিওতে দেখা হবে, ঠিক আছে।